Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা থেকে বাংলাদেশের ৬৪ জেলার বাস ভাড়া নিয়ে। রাজধানী ঢাকা থেকে প্রায় সব জেলাতেই সরাসরি বাসে যাতায়াতের সুবিধা রয়েছে। ব্যক্তিগত কাজের প্রয়োজনে হোক অথবা আমোদ ভ্রমণের জন্য হলেও আমরা অনেক সময় বাসে যাতায়াত করি। আপনার ভ্রমণকে আরও স্বাচ্ছন্দ্যময় করতে ঢাকা থেকে ৬৪ জেলার বাসের ভাড়া জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমেই কথা বলবো ঢাকা বিভাগকে নিয়ে। ঢাকা থেকে শরীয়তপুর ২৫০ টাকা, ঢাকা থেকে মাদারীপুর ৪৫০ থেকে ৫০০ টাকা, ঢাকা থেকে ফরিদপুর ৫৫০ থেকে ১০০০ টাকা, ঢাকা থেকে রাজবাড়ী ৫৫০ টাকা, ঢাকা থেকে গোপালগঞ্জ ৫০০ থেকে ১২০০ টাকা, ঢাকা থেকে মানিকগঞ্জ ১২০ থেকে ১৫০ টাকা, ঢাকা থেকে মুন্সিগঞ্জ ৮০ টাকা, ঢাকা থেকে কিশোরগঞ্জ ২৭০ থেকে ৩৫০ টাকা, ঢাকা থেকে নরসিংদী ১৮০ টাকা, ঢাকা থেকে টাঙ্গাইল ১৮০ থেকে ২৫০ টাকা, ঢাকা থেকে নারায়ণগঞ্জ ৩৫ থেকে ৭০ টাকা, ঢাকা থেকে গাজীপুর ৮০ থেকে ১৪০ টাকা। সিলেট বিভাগ, ঢাকা থেকে সিলেট ৬৮০ থেকে ৭০০ টাকা, এসি বাসে গেলে ১৫০০ টাকা। ঢাকা থেকে মৌলভীবাজার নন এসি ৫৭০ টাকা, এসি বাসে ৭০০ টাকা। ঢাকা থেকে সুনামগঞ্জ ৮২০ থেকে ৮৫০ টাকা, ঢাকা থেকে হবিগঞ্জ ৩৯০ টাকা। চট্টগ্রাম বিভাগ, ঢাকা থেকে চট্টগ্রাম ৬৫০ থেকে ১২০০ টাকা, এসি বাসে ৮৫০ থেকে ১৮০০ টাকা। ঢাকা থেকে কক্সবাজার নন এসি বাসে ১০০০ থেকে ১২০০ টাকা, এসি বাসে ১২০০ থেকে ২০০০ টাকা। ঢাকা থেকে রাঙামাটি ৮৫০ থেকে ৯০০ টাকা এবং এসি বাসে ভাড়া হচ্ছে ১২০০ থেকে ১৮০০ টাকা। ঢাকা থেকে বান্দরবন ৮৫০ থেকে ৯০০ টাকা এবং এসি বাসে ১২০০ থেকে ১৮০০ টাকা। ঢাকা থেকে খাগড়াছড়ি ৭৫০ থেকে ৮৫০ টাকা এবং এসি বাসে ১০০০ থেকে ১৬০০ টাকা। ঢাকা থেকে কুমিল্লা ২৫০ থেকে ৪০০ টাকা, ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া ২৫০ থেকে ৩০০ টাকা, ঢাকা থেকে নোয়াখালী ৫০০ থেকে ১০০০ টাকা, ঢাকা থেকে লক্ষ্মীপুর ৪৫০ টাকা এবং এসি বাসে ৫৫০ টাকা। ঢাকা থেকে ফেনী ৫৮০ থেকে ১০০০ টাকা। ঢাকা থেকে ফেনী এসি বাসের ভাড়া হলো ৭০০ থেকে ১৪০০ টাকা। ঢাকা থেকে চাঁদপুর ২৫০ টাকা। ময়মনসিংহ বিভাগ, ঢাকা থেকে ময়মনসিংহ ৩২০ টাকা, ঢাকা থেকে শেরপুর ৪০০ থেকে ৫০০ টাকা, ঢাকা থেকে নেত্রকোনা ৩০০ থেকে ৩৫০ টাকা, ঢাকা থেকে জামালপুর ৩০০ থেকে ৩৫০ টাকা। রংপুর বিভাগ, ঢাকা থেকে রংপুর ৭৫০ থেকে ৮০০ টাকা এবং এসি বাসে ৯০০ থেকে ১৫০০ টাকা। ঢাকা থেকে দিনাজপুর ৮০০ থেকে ১০৮০ টাকা এবং এসি বাসে ১১০০ থেকে ১৫০০ টাকা। ঢাকা থেকে পঞ্চগড় ১০০০ থেকে ১১০০ টাকা এবং এসি বাসে ১৩০০ থেকে ১৯০০ টাকা।
ঢাকা থেকে ঠাকুরগাঁও 800 থেকে 1050 টাকা এবং এসি বাসে 1200 থেকে 1800 টাকা। ঢাকা থেকে কুড়িগ্রাম 800 থেকে 950 টাকা এবং এসি বাসে 1000 থেকে 1400 টাকা। ঢাকা থেকে নীলফামারী 800 থেকে 950 টাকা এবং এসি বাসে 1450 টাকা। ঢাকা থেকে লালমনিরহাট 800 থেকে 950 টাকা এবং এসি বাসে 1200 থেকে 1600 টাকা। ঢাকা থেকে গাইবান্ধা 600 থেকে 650 টাকা এবং এসি বাসে 700 থেকে 1100 টাকা। বরিশাল বিভাগ। ঢাকা থেকে বরিশাল 500 থেকে 650 টাকা এবং এসি বাসে 850 থেকে 1200 টাকা। ঢাকা থেকে পটুয়াখালী 750 থেকে 900 টাকা এবং এসি বাসে 1100 থেকে 1600 টাকা। ঢাকা থেকে ঝালকাঠি 550 থেকে 770 টাকা। ঢাকা থেকে বরগুনা 650 থেকে 800 টাকা। ঢাকা থেকে ফিরোজপুর 650 থেকে 700 টাকা এবং ঢাকা থেকে ফিরোজপুর রুটে এসি বাসের ভাড়া হচ্ছে 800 টাকা। রাজশাহী বিভাগ। ঢাকা থেকে রাজশাহী 710 টাকা এবং এসি বাসে 1400 টাকা। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ 600 থেকে 700 টাকা এবং এসি বাসে 1000 থেকে 1300 টাকা। ঢাকা থেকে সিরাজগঞ্জ 500 থেকে 700 টাকা এবং এসি বাসে 800 থেকে 1300 টাকা। ঢাকা থেকে বগুড়া 550 থেকে 1020 টাকা এবং এসি বাসে 1000 থেকে 1100 টাকা। ঢাকা থেকে পাবনা 500 টাকা এবং এসি বাসে 800 থেকে 900 টাকা। ঢাকা থেকে নওগাঁ 680 থেকে 1020 টাকা এবং এসি বাসে 1400 টাকা। ঢাকা থেকে নাটোর 600 থেকে 750 টাকা এবং এসি বাসে 900 থেকে 1200 টাকা। ঢাকা থেকে জয়পুরহাট 600 থেকে 650 টাকা এবং এসি বাসে 700 থেকে 1400 টাকা। খুলনা বিভাগ। ঢাকা থেকে খুলনা 650 থেকে 700 টাকা এবং এসি বাসে 700 থেকে 1400 টাকা। ঢাকা থেকে যশোর 550 থেকে 750 টাকা এবং এসি বাসে 750 থেকে 1300 টাকা। ঢাকা থেকে বাগেরহাট 650 থেকে 800 টাকা। ঢাকা থেকে মাগুরা 500 থেকে 700 টাকা এবং এসি বাসে 750 থেকে 1300 টাকা। ঢাকা থেকে সাতক্ষীরা 650 থেকে 800 টাকা এবং ঢাকা থেকে সাতক্ষীরা এসি বাসের ভাড়া হচ্ছে 900 থেকে 1200 টাকা। ঢাকা থেকে চুয়াডাঙ্গা 650 থেকে 1000 টাকা। ঢাকা থেকে ঝিনাইদহ 650 টাকা এবং এসি বাসে হচ্ছে 1000 থেকে 1200 টাকা। ঢাকা থেকে কুষ্টিয়া 600 থেকে 700 টাকা এবং এসি বাসে 1000 থেকে 1200 টাকা। ঢাকা থেকে মেহেরপুর 600 থেকে 700 টাকা এবং এসি বাসে 800 থেকে 1300 টাকা। ঢাকা থেকে নড়াইল 550 টাকা এবং এসি বাসে 1200 টাকা। আমাদের চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি আপডেট তথ্যগুলো তুলে ধরতে, তারপরেও জ্বালানি তেলের দাম ওঠানামা ও অনেক কারণে ভাড়া পরিবর্তন হয়, তাই কোনো রুটের সর্বশেষ টিকিট মূল্য কেনার সময় যাচাই বাছাই করে নেবেন। আর এই ভাড়ার তালিকাটি যদি কোথাও আপডেট করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।